আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আউটলেটের চমৎকার এই পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য আমার হাতে রয়েছে আসিয়া সেট। সম্পূর্ণ তিন পার্ট আলাদা আলাদা থাকবে, খুবই গর্জিয়াস এবং কোয়ালিটিফুল হবে। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না এবং কি পবিত্র রমজান মাস জুড়ে সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জটা আমরা ফ্রি অফার রেখেছি সারা বাংলাদেশ জুড়ে। শুরুতেই আমি দেখিয়েছি এক এক করে সবগুলো পার্ট, সম্পূর্ণ উপরের পোর্শনটি দেখিয়েছি একদমই ফাইভ পার্টের নামাজি একটি জিলবাব, সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। খুবই সফট কাপড় হবে, আমরা কোনো ধরনের জর্জের কাপড় ইউজ করিনি। এবং কি দেখতেই পাচ্ছেন হিজাবের সম্পূর্ণ পোর্শন জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি, খুবই গ্লেসি হবে। সামনে হচ্ছে বি শেপে থাকবে, দেখতেই পাচ্ছেন ডাবল লেয়ারে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। বি শেপ করা থাকবে, দুপাশে ফাড়া দেওয়া থাকবে, ফাড়ার মাঝে হচ্ছে রিবন করে খুবই চমৎকারভাবে দুটি করে ফুল বসিয়ে দিয়েছি আমরা, একদমই চমৎকার একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। গলাতে আমরা এলাস্টিক রেখেছি আপনাদের সুবিধাতে ইজিলি দ্রুত ওয়্যার করার জন্য। দুটি বেলও থাকবে, বেল দুটি দিয়ে আপনারা হচ্ছে খোপার সাথে বেঁধে নিতে পারবেন খুব চমৎকারভাবে। পিছনে যে তিনটি পার্ট থাকছে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা তিনটি পার্ট রেখেছি, তিনটি লেয়ার। উপরে যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটা যদি আপনারা মাথার উপরে চোখের উপরে ফেলে দেন একদমই চোখ ঢেকে পরিপূর্ণ একটি পর্দা হয়ে যাবে ইনশাআল্লাহ। একদম ক্যাটালগের মতো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে। আপনারা চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন, আর একটি আউটলুক দিবে। দুটি আউটলুকে আপনারা পরিধান করতে পারবেন। সম্পূর্ণ হিজাবের পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি, একদমই চমৎকার আউটলুক পাবেন। সাথে আরো দুটি পার্ট থাকছে, খুবই চমৎকার একটি ডাবল পার্ট নোজ মেকআপ রেখেছি আমরা, একদমই প্রিমিয়াম ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। মেকআপের সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি। সাথে আরো একটি পার্ট থাকছে, পরবর্তী পার্টটি আমি দেখে দিচ্ছি একদমই অনেক বেশি লং গের দিয়েছি আমরা, অনেক বেশি গেরের একটি ইনার পার্ট থাকবে। আমি ইনার পার্টটি ইনারের পোষণটি দেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদমই সলিড একটি ইনার, কতটা গের আমরা দিয়েছি, একদমই অনেক বেশি গের থাকবে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় উপরে তৈরি করা থাকবে। ফুল সেটটি একদমই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই, ফুল ব্ল্যাক হবে। লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। কোমরে বেল থাকবে, বেল দিয়ে আপনারা হচ্ছে বডি ফিটিং করে নিতে পারবেন। লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। হাতাটা একদম আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন হাতাতে আমরা হচ্ছে এলাস্টিক দিয়েছি, একদম তিনটি লেয়ারে এলাস্টিক রেখেছি। খুবই চমৎকার একটি আউটলুক দিবে, আপনারা ইজিলি ওয়্যার করে নিতে পারবেন। এই তিন পার্ট মিলে হচ্ছে চমৎকার আসিয়া সেটটি আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে একদমই পারচেস করে নিতে পারবেন। এই তিন পার্ট মিলে চমৎকার আসিয়া সেটটি আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার আটশো টাকা। মাত্র দুই হাজার আটশো টাকা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অরিজিনাল অথেন্টিক র ভার্সনের কোয়ালিটি ফুলে আসিয়া সেটটি পারচেস করে নিতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।